mawbiz পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা জানব Chat GPT কোন কোন চাকরি বিলুপ্ত করতে পারে। Chat GPT হচ্ছে একটি এআই চ্যাটবট। একে কোনো কিছু জিজ্ঞেস করলে মানুষের মতো উত্তর দিতে পারে। এটি ব্লগ, কবিতা থেকে শুরু করে গবেষণাপত্র পর্যন্ত লিখতে পারে। এমনকি এটি আপনার জন্য কোড লিখে দিতে পারে। যেহেতু এটি মানুষের মতো উত্তর দিতে পারে, সেহেতু অনেকেই আতঙ্কে আছে যে এর কারণে তাদের চাকরি চলে যেতে পারে। আইবিএম ইতিমধ্যেই জানিয়েছে যে তারা মানুষ কমিয়ে চ্যাটবট নিয়োগ দেবে। এমনও হতে পারে যে আগামী দশ বছরে নিম্নলিখিত পদে মানুষের চাকরি থাকবে না: সফটওয়্যার ইঞ্জিনিয়ার, লেখক, আইনজীবী ও আইনজীবী সহায়তাকারী, ডিজাইনার, হিসাবরক্ষক, গণিতবিদ, অনুবাদক, শিক্ষক, কাস্টমার সাপোর্ট এজেন্ট, প্রুফরিডার। এখন কথা বলা যাক Chat GPT সফটওয়্যার ইঞ্জিনিয়ারের চাকরি কেড়ে নেবে কিনা। যদিও Chat GPT এখন প্রাথমিক পর্যায়ে আছে, তারপরও এটি কোড লিখতে পারে। আপনি যদি একে বলেন যে H T M L, C S S, JavaScript, Python ইত্যাদি কোড লিখে দিতে, তাহলে এটি অতি সহজে লিখে দিতে পারে। তবে এটি এখনও নিখুঁত নয়, এটি ভবিষ্যতে উন্নত হতে থাকবে। এখন আসি লেখকদের চাকরি থাকবে কিনা সে আলোচনায়। অনেকে ভাবে যে এটি কখনো কৃত্রিম বুদ্ধিমত্তা করতে পারবে না, তবে Chat GPT আসার পর এই ধারণা আমূল পাল্টে গেছে। Chat GPT সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব ধরনের কন্টেন্ট সুন্দরভাবে লিখতে পারে। এটিকে অনেকে কন্টেন্ট আউটলাইন, ইন্ট্রোডাকশান, টাইটেল ইত্যাদি লেখার জন্য ব্যবহার করে থাকে। এমনকি এটি দিয়ে চাইলে বই থেকে শুরু করে গবেষণাপত্র লেখা হচ্ছে। সম্প্রতি জানা যাচ্ছে যে অ্যামাজনে দুই শত বা তার বেশি বই আছে যা Chat GPT দিয়ে লেখা হয়েছে। এখন আসি আইন বিভাগে এটি কী প্রভাব ফেলবে। অনেক সময় আইনজীবীকে বিভিন্ন নথি সংক্ষিপ্ত করতে হয়। বিশাল তথ্যভাণ্ডার থেকে এই কাজ করা খুব জটিল, তাই তারা এর জন্য আলাদা কর্মী নিয়োগ করে। তবে Chat GPT এটি অতি সহজে করতে পারে, ফলে নথি সংক্ষেপে জানার জন্য আলাদা লোক লাগবে না। তাছাড়া অনেকে আইনি পরামর্শ চায়, এর জন্য আইনজীবীকে অর্থ প্রদান করতে হয়। এখন তারা এটি বিনামূল্যে Chat GPT থেকে জানতে পারবে। Chat GPT ও অন্যান্য এআই সলিউশন আসার পর গ্রাফিক ডিজাইনার সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে। বর্তমানে বেশ কিছু এআই ইমেজ জেনারেটর আছে যা দিয়ে ছবি পাওয়া যায়, যেমন Bing Image, DALL E two, Midjourney ইত্যাদি। অনেক সময় এরা মানুষের থেকে ভালো ফলাফল প্রদান করে। যদি মানুষের সাথে খাপ খেয়ে এর চেয়ে ভালো কাজ করতে না পারে, তাহলে এমন হতে পারে যে তাদের আর প্রয়োজন নাই। আপনার কি মনে হয় হিসাবরক্ষকের কাজ নিরাপদে আছে? মোটেই না। যে কাজ বারবার করতে হয় সে কাজ Chat GPT অনায়াসে করতে পারে।
একজন হিসাবরক্ষকের এমন অনেক কাজ আছে যা বারবার করতে হয়, যে কাজটি হয়তো এক্সেল ফর্মুলা দিয়ে করতে হয়। যদি এসব কাজের মধ্যে তার কাজ সীমাবদ্ধ থাকে, তাহলে কিছুদিন মধ্যে তার চাকরি চলে যেতে পারে। তার জায়গা নিয়ে নিতে পারে এআই। গণিতবিদের চাকরিও নিরাপদ নয়। এই এআই ইতিমধ্যেই অনেক জটিল গাণিতিক সমস্যার সমাধান করতে পারে। এটি ক্রমান্বয়ে উন্নত হলে গণিতবিদের চাকরি চলে যেতে পারে। অনুবাদকের চাকরি আগে থেকেই একটা ঝুঁকিতে ছিল। গুগল ট্রান্সলেটর আসার পর এই ঝুঁকি তৈরি হয়। তবে এটি নিখুঁত অনুবাদ করতে না পারায় কিছু আশা ছিল। এই কৃত্রিম বুদ্ধিমত্তা আসার পর সে আশাও আর থাকছে না। যেহেতু এটি মানুষের মতো লিখতে পারে, সেহেতু এটি মানুষের মতো ভাষা অনুবাদ করতে পারবে। আপনি কি শিক্ষক হয়ে নিরাপদ? না, মোটেই না। কৃত্রিম বুদ্ধিমত্তা আপনাকে শিক্ষাদান করতে পারবে। ডুওলিঙ্গো যারা ভাষা শেখায় তারা তাদের সেবাতে কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর সেবা নিয়ে এসেছে। আপনি নিশ্চয়ই খান একাডেমি সম্পর্কে জানেন। তারাও শিক্ষার্থীদের সুবিধার কথা মাথায় রেখে নিয়ে এসেছে কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর সুবিধা। সুতরাং বোঝাই যাচ্ছে, যদি শিক্ষকরা এখনই কোনো পদক্ষেপ না নেয়, আর যদি তারা তাদের শিক্ষকতা আরও আনন্দদায়ক করতে না পারে, তাহলে যে কোনো দিন তাদের চাকরি চলে যেতে পারে। যদি কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের চাকরি নিয়ে নেবে কিনা সেটা নিয়ে আলোচনা করা হয়, তাহলে এই আলোচনা কাস্টমার সাপোর্ট এজেন্ট ছাড়া অসম্পূর্ণ থাকবে। এটি সহজে সবচেয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে করা যেতে পারে। একটা সময় ছিল যখন মিডিয়ামে কোনো কিছু জিজ্ঞেস করা হলে আগে থেকে নির্ধারণ করে দেয়া কিছু উত্তর দিত। সেটা ভালো না লাগলে হিউম্যান এজেন্টের সাথে কথা বলার অপশান ক্লিক করলে তাদের হিউম্যান এজেন্ট ইমেল পাঠাতো। আর আজ যখন Chat GPT যে কোনো প্রশ্নের উত্তর সহজে দিতে পারে, তখন এই কাজ তার কাছে অনেক সহজ। তাকে কিছু নির্দেশনা দিয়ে রাখলে সে অতি সহজে ক্রেতাদের প্রশ্নের উত্তর দিতে পারবে। সুইডিশ আসবাবপত্র প্রতিষ্ঠান আইকিয়া এআই দিয়ে ক্রেতাদের প্রশ্নের উত্তর দিচ্ছে। একটি প্রতিবেদনে জানা গেছে যে তারা বিলি নামের একটি প্রযুক্তি নিয়ে এসেছে। এটি প্রায় সাতচল্লিশ পার্সেন্ট প্রশ্নের উত্তর দিতে পারছে। তাই এটি অতি সহজে অনুমেয় যে অদূর ভবিষ্যতে মানুষ আর কাস্টমার সাপোর্ট এজেন্ট হিসেবে কাজ করতে পারবে না। Chat GPT এর মতো কৃত্রিম বুদ্ধিমত্তা এই কাজ নিয়ে নেবে। আপনি কি প্রুফ রিডার? Chat GPT ভালোভাবে প্রুফ রিড করতে পারে। এমনকি আপনি যদি কোনো নির্দিষ্ট স্টাইলে লেখা ঠিক করতে চান, সেটাও করতে পারবেন। আগে থেকে এই সেক্টরটি গ্রামারলি দখল করে আছে। আপনার কি মনে হয় এই বাজার অন্য কাউকে দখল করতে দেবে তারা? না, মোটেই না। Chat GPT কে টেক্কা দিতে গ্রামারলি নিজেও কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ করছে। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে নজর রাখুন আমাদের Facebook পেজ ও ইউটিউব চ্যানেলে।